আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। এক নাস্তিক প্রশ্ন করেছে, শয়তান নাকি মানুষকে কুমন্ত্রণা দিয়ে পথভ্রষ্ট করে? স্রষ্টা কেন তাহলে নিজ সৃষ্টিজীব মানুষকে পথভ্রষ্ট করার জন্য শয়তানকে সৃষ্টি করলেন? এটা একজন স্রষ্টার জন্য কতটুকু নৈতিক? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শয়তানকে বলা হয়েছে আমাদের প্রকাশ্য শত্রু, যার কারণে বহু আদম সন্তানের পদস্খলন ঘটেছে। বনি ইসরায়েলের বিখ্যাত আবেদ বার্সিসার কথা কে না জানে, যাকে শয়তান এক মেয়ের সাথে কথা বলতে প্ররোচিত করেছিল। তারপর জেনা, খুন, শিরিক কি করায়নি শয়তান বার্সিসাকে দিয়ে? শুধু বার্সিসা নয়, এ পৃথিবীর বহু মানুষকে শয়তান পথভ্রষ্ট করেছে। কাজেই সংশয়ী মনে প্রশ্ন আসতেই পারে, শয়তান কেন সৃষ্টি করা হলো? আল্লাহ তাআলা কেন এমন একজনকে সৃষ্টি করলেন যার দ্বারা তার বান্দারা জাহান্নামে পৌঁছে যাবে? উত্তরটা জানার আগে শয়তান সম্পর্কে কিছু আলোচনা করা যাক। শয়তান শব্দটির অর্থ বিদ্রোহী বা অবাধ্য। আল্লাহ তাআলা বলেন, আর এভাবেই আমি প্রত্যেক নবীর শত্রু করেছি মানুষ ও জিনের মধ্য থেকে শয়তানদেরকে। তারা প্রতারণার উদ্দেশ্যে একে অপরকে চাকচিক্যপূর্ণ কথার কুমন্ত্রণা দেয় এবং তোমার রব যদি চাইতেন তবে তারা তা করত না। সুতরাং তুমি তাদেরকেও ও তারা যে মিথ্যা রটায় তা ত্যাগ করো। সূরা আনআম আয়াত ১১২। এ আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসিরে উল্লেখ আছে, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিনদের মধ্যেও শয়তান আছে এবং মানুষের মধ্যেও শয়তান আছে। এ প্রসঙ্গে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, শয়তান হচ্ছে মানুষ এবং জিনের মধ্যে বিদ্রোহী ও অবাধ্যরা, আর এ জিনেরা ইবলিশের বংশধর। অতএব আমরা জানলাম যে শয়তান হচ্ছে একটি বৈশিষ্ট্যগত নাম। মানুষ কিংবা জিন জাতির মধ্যে আল্লাহর অবাধ্য ও বিদ্রোহী গোষ্ঠীর নাম এটি। নাস্তিকদের প্রশ্ন, স্রষ্টা বলে যদি কেউ থেকেই থাকেন তাহলে তিনি কেন এমন কিছুকে সৃষ্টি করবেন যারা তার নিজ সৃষ্টিকে পথভ্রষ্ট করে জাহান্নামী করবে? তার উত্তর হল, প্রথমত আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি যে শয়তান একটি গুণ বা বৈশিষ্ট্যগত নাম। কেউ শয়তান হয়ে জন্মে না, বরং নিজ কর্মের দ্বারা সে শয়তান হয়। ইবলিশ এবং তার উত্তরসূরিদেরকে আল্লাহ জোর করে শয়তান বানাননি, বরং তারা নিজ কর্ম দ্বারা শয়তান হয়েছে। জিন এবং মানুষের ইচ্ছাশক্তি আছে, তারা ভালো মন্দ কর্ম বেছে নিতে পারে। ইবলিস ও তার উত্তরসূরিরা নিজেরাই শয়তান হওয়া ও মানুষকে কুমন্ত্রণা দেবার পথ বেছে নিয়েছে। দ্বিতীয়ত, জগতের প্রতিটি ঘটনা আল্লাহর ইচ্ছা ও অনুমতিক্রমে হয়। আল্লাহ তাআলা মানুষ ও জিনকে ইচ্ছাশক্তি দিয়েছেন, তাদের দ্বারা ভালো ও খারাপ কর্ম আল্লাহ তাআলা সম্পাদন হতে দেন।
তাদের ভালো কর্মের উপর আল্লাহর সন্তুষ্টি আছে। যেহেতু মানুষের সকল কর্ম আল্লাহর সৃষ্টি, কাজেই ভালো কর্মের সাথে সাথে পাপও আল্লাহর ইচ্ছাক্রমে হয়। তবে তা কেবলমাত্র এ অর্থে যে আল্লাহ এগুলোকে পাপকর্ম নির্ধারণ করেছেন। তবে তা কেবলমাত্র আল্লাহ তাআলা এগুলোকে পাপকর্ম নির্ধারণ করেছেন এই মর্মে যে আল্লাহ তাআলা এগুলো অনুমোদন করেন বা আদেশ দেন। পৃথিবীতে যত খারাপ কাজ বা অপরাধ সংঘটিত হয়, এগুলোর উপর আল্লাহ তাআলার কোনো সন্তুষ্টি নেই। আল্লাহ তাআলা এগুলো ঘৃণা করেন, অপছন্দ করেন এবং এগুলো থেকে বিরত হবার আদেশ দেন। তৃতীয়ত, আল্লাহ কেন শয়তানকে সৃষ্টি করলেন ও খারাপ পথে যেতে দিলেন? ইমাম ইবনুল কাইয়ুম জাউজিয়া রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত গ্রন্থে শয়তান সৃষ্টির পেছনে আল্লাহ তাআলার বেশ কিছু হিকমতের কথা উল্লেখ করেছেন। তিনি উল্লেখ করেছেন, ইবলিশ ও তার বাহিনীর সৃষ্টির পেছনে এত হিকমত রয়েছে যার বিস্তারিত আল্লাহ ছাড়া কেউ অনুধাবন করতে পারে না। এর মধ্যে অল্প কিছু হিকমতের কথা উল্লেখ করা যেতে পারে, আর তা হল, নম্বর ১, শয়তান ও তার শিষ্যদের বিরুদ্ধে সংগ্রাম আমাদের ইবাদতের উৎকর্ষের দিকে ধাবিত করে। নবীগণ এবং আল্লাহর বান্দারা শয়তান ও তার শিষ্যদের বিরুদ্ধে সংগ্রাম করেই ইবাদতকে চূড়ান্ত উৎকর্ষের দিকে নিয়ে গেছেন। আল্লাহর নিকট শয়তানের হাত থেকে আশ্রয় প্রার্থনা করে এবং শয়তান থেকে বাঁচার জন্য বারবার আল্লাহর নিকট ফিরে আসার মাধ্যমেই তারা তাদের ঈমানকে পাকাপোক্ত করেছেন। শয়তান না থাকলে তো ইবাদতের এই সুউচ্চ অবস্থানে পৌঁছানো সম্ভব হতো না। নম্বর ২, শয়তানের জন্যই আল্লাহর বান্দারা তাদের পাপের জন্য ভীতু হয়, কারণ তারা তো জানে পাপের কারণে শয়তানের কী দশা হয়েছে। পাপের কারণেই ইবলিস ফেরেশতাদের সহচর্য থেকে নেমে গেছে ও বিতাড়িত হয়ে গেছে। এই ঘটনা থেকে একজন মমিন শিক্ষা নেয়, ফলে তার তাকওয়া, আল্লাহ ভীতি বৃদ্ধি পায় ও শক্তিশালী হয়। নম্বর ৩, মানুষের আদিপিতাকে বড় বা ছোট গুনাহ দ্বারা পরীক্ষা করা হয়েছে। যারা আল্লাহর বিধানের বাইরে যায়, তার ইবাদতে অহংকার ও অবাধ্যতা করে, তাদের জন্য আল্লাহ তাআলা একজন আদিপিতা অর্থাৎ ইবলিশকে একটি নিদর্শন বানিয়েছেন। আর যারা পাপ করলে অনুশোচনা করে আর তার প্রভুর নিকট ফিরে যায়, তাদের জন্য আল্লাহ তাআলা অন্য আদিপিতাকে অর্থাৎ আদম আলাইহিসসালামকে একটি নিদর্শন বানিয়েছেন। নম্বর ৪, শয়তান আল্লাহর বান্দাদের জন্য একটি পরীক্ষাস্বরূপ। নম্বর ৫, ইবলিশ শয়তান হচ্ছে আল্লাহর সৃষ্টি ক্ষমতার একটি নিদর্শন। আল্লাহ তাআলা যে বিপরীতধর্মী সবকিছু সৃষ্টি করতে পারেন, শয়তান তার একটি প্রমাণ। যেমন তিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, আলো ও অন্ধকার সৃষ্টি করেছেন, জান্নাত ও জাহান্নাম সৃষ্টি করেছেন, পানি ও আগুন সৃষ্টি করেছেন, ঠান্ডা ও গরম সৃষ্টি করেছেন, ভালো ও মন্দ সৃষ্টি করেছেন। তেমনি জিব্রাইল আলাইহিস সালাম ও ফেরেশতাদের বিপরীতে ইবলিস ও শয়তানদেরকে সৃষ্টি করেছেন।
নম্বর ৬, কোনো কিছুর পূর্ণ মাহাত্ম্য বোঝা যায় এর বিপরীতধর্মী কোনো কিছুর মাধ্যমে। যদি কুৎসিত কিছু না থাকত তাহলে আমরা কখনো সৌন্দর্যের মাহাত্ম্য বুঝতে পারতাম না। যদি দারিদ্র্য না থাকত তাহলে আমরা সম্পদশালী হওয়াকে মূল্য দিতাম না। নম্বর ৭, আল্লাহ তাআলা বান্দাদের নিকট তার সংযম, ধৈর্য, সহনশীলতা, পরম দয়ার প্রকাশ ঘটাতে পছন্দ করেন। আর এজন্য এমনটি ঘটা প্রয়োজন যে তিনি এমন কাউকে সৃষ্টি করবেন যারা তার সাথে শরিক করবে ও তাকে ক্রুব্ধ করবে। এরপরেও তিনি তাদেরকে সর্বপ্রকার নিয়ামত ভোগ করতে দেবেন। একটি সহিহ হাদিসে বলা হয়েছে, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন আছে, যদি তোমরা পাপ না করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি আনয়ন করবেন যারা পাপ করবে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। সহিহ muslim হাদিস নম্বর 2749। শয়তান মানুষকে ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা দেয়, যা মানুষের বিপদগামী হবার জন্য ভূমিকা রাখে। কিন্তু আল্লাহর বান্দাদের ওপর শয়তানের এমন কোনো ক্ষমতা নেই যে সে বান্দাদের খারাপ কাজ করতে বাধ্য করতে পারে। সে শুধু মানুষকে কুমন্ত্রণাই দিতে পারে। যারা শয়তানের কুমন্ত্রণার অনুসরণ করে, শয়তানের পথে চলে, তারা পথভ্রষ্ট হয়। এখানে আরও একটি প্রশ্ন হতে পারে যে শয়তানকে কে কুমন্ত্রণা দেয়? এর উত্তর হচ্ছে, সে নিজেই নিজ কুপ্রবৃত্তির দ্বারা খারাপ কাজ করে। কেউ কাউকে কুমন্ত্রণা দিয়ে কোনো কাজ করাতে বাধ্য করতে পারে না। মানুষ ও জিন উভয়ই মূলত নিজ প্রবৃত্তির দ্বারা খারাপ কাজ করে, যার কারণে তারা শাস্তির যোগ্য হয়। এটুকু ক্ষমতাই কেবল শয়তানের আছে, কোরআনে বলা হয়েছে, যার অর্থ নিশ্চয়ই বিভ্রান্তদের মধ্যে যারা শয়তানের অনুসরণ করবে তারা ছাড়া আমার বান্দাদের ওপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। সূরা হিজির আয়াত ৪২ থেকে ৪৩। যারা শয়তানের পথে চলে না, আল্লাহর শরণ নেয়, শয়তান তাদের ওপর কোনো প্রভাব খাটাতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যদি শয়তানের পক্ষ থেকে তুমি কিছু কুমন্ত্রণা অনুভব করো তবে আল্লাহর শরণাপন্ন হও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা আরফ আয়াত ২০০। কাজেই আমরা বলতে পারি, শয়তান নিজ ইচ্ছাশক্তির দ্বারা খারাপ পথ বেছে নিয়েছে, আল্লাহ তাকে এর নির্দেশ দেননি। উপরন্তু আল্লাহ তাআলা মানুষকে শয়তান থেকে সতর্ক করেছেন। শয়তানের সৃষ্টিও আল্লাহর অসামান্য ক্ষমতার পরিচায়ক ও এর মাঝে অনেক হিকমত নিহিত আছে। আল্লাহ তাআলা তার ইবাদতের জন্য মানুষকে সৃষ্টি করেছেন এবং এ পৃথিবীর জীবনকে মানুষের জন্য করেছেন পরীক্ষাস্বরূপ। সূরা জারিয়াত আয়াত ৫৬। হে মানুষ, অবশ্যই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। সুতরাং পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহর সম্পর্কে প্রবঞ্চিত না করে। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, অতএব তাকে শত্রু হিসেবে গণ্য করো। সে তার দলকে কেবল এই জন্যই ডাকে যাতে তারা জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। সূরা ফাতির আয়াত ৫ থেকে ৬। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তানেরা, আমি কি তোমাদেরকে এ মর্মে নির্দেশ দেইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না? নিঃসন্দেহে সে তোমাদের প্রকাশ্য শত্রু, আর আমারই ইবাদত করো, এটাই সরল পথ। শয়তান তো তোমাদের বহু দলকে পথভ্রষ্ট করেছে, তবু কি তোমরা বোঝোনি? সূরা ইয়াসিন আয়াত ৬০ থেকে ৬২। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।